আমি দুটো ভাগে ভাগ করবো, একটি হচ্ছে প্রাইভেট অ্যান্ড পাবলিক। আমার পকেটে যে টাকাটি আছে সেটি হচ্ছে আমার private money, it is not public money. এই যে আমরা এখানে বসে অনুষ্ঠানে টাকা পয়সা খরচ করছি, অনুষ্ঠান পরিচালনা করছি, সুন্দর একটা রুমে বসে আছি, বিদ্যুৎ পড়ছে বা ব্যয় হচ্ছে, এর সাথে কিন্তু পাবলিক ফিনান্স জড়িত, অর্থাৎ আমার আপনার ট্যাক্সের পয়সা জড়িত। আমরা যদি আমাদের টোটাল জিডিপি সাইজ দেখি, অর্থাৎ আমি আমাদের জাতীয় বাজেটের নিউজটা আপনারা দেখেছেন, এখান থেকে বের হওয়া খুব কঠিন অবস্থা। কারণ আমরা যারা সরকারি চাকরি করি, এই আমাদেরকে পালতে সরকারের অনেক টাকা খরচ হয়, সরকারকে ধার করতে হয়, বেতন দিতে হয়, বিভিন্ন পর্যায়ে লিখছে। লেখার পরে বলছে যে এই ফাঁদ থেকে বের হতে হলে আমাদেরকে কর জিডিপি রেশিওটা বাড়াতে হবে। একসময় এটি 10% ছিল, এখন এটি 6 থেকে 7%-এর মধ্যে ওঠানামা করছে। অর্থাৎ আমার যে বাজেটের সাইজ, সেখানে আমি যে ট্যাক্স দিই তার অনুপাত করলে সেই অনুপাতটা হচ্ছে 60 টাকা, অর্থাৎ 100 গেলে আমি দেখাইতে পারবো, আমার ডকুমেন্ট দেখাইতে পারবো, আমি দেখাইতে পারবো, আমার ডকুমেন্ট দেখাইতে পারবো। এটা লালমনিরহাটে রিসেন্টলি যে নিয়োগ রিটার্ন পরীক্ষা হয়েছে, এখনো তো কি বলা যায় যে নাই, কোটা কি আছে? নো কোটা। মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বা মুক্তিযোদ্ধাদের জন্য একটি কোটা আছে, সেই কোটা যদি 100 জন নিয়োগ হয় তাহলে তারা কয় পার্সেন্ট পাবে? 5% পাবে। 1% আছে ট্রান্সজেন্ডার এবং ডিসেবলদের জন্য, আর 1% আছে মনে হয় এতিম বা এদের জন্য, টোটাল 7%। তা আমি যদি 7 জন নিয়োগ দিই বা 10 জন নিয়োগ দিই, তাহলে কি তারা কি পার্সেন্টেজে পাবে, আসবে?
করতে যাচ্ছে লুঙ্গি পরা, ধুতি পরা, বাঁশের লাঠি হাতে নেওয়া সেই কৃষক সমাজ, যেটি রংপুরের মানুষ করেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন একটা বাহিনীর বিরুদ্ধে আন্দোলন নয়। আবু সাইদ রক্ত দিয়েছে নিরস্ত্রভাবে আগ্নেয়াস্ত্রের সামনে। এই রংপুরের মানুষ সেটির সূচনা করেছে। সবকিছুর মূলে ছিল ইনসাফ বা ন্যায় বিচার। বেগম রোকেয়ার জন্মদিন এই মহিষী নারী আমাদেরকে শিখিয়েছে যে মানব জাতির কল্যাণ সাধনের জন্য শুধুমাত্র পুরুষ সমাজ এগিয়ে গেলে হবে না।
ইউনিটের কার্যক্রম জোরদার।
সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের দুর্নীতির ঝুঁকি বিশ্লেষণ, গণশুনানির মাধ্যমে জনগণের সরাসরি অভিযোগ শোনা এবং হটলাইন 106-এর মাধ্যমে তাৎক্ষণিক প্রতিকার, এসব উদ্যোগ নিয়ে কাজ করছি। এই প্রচেষ্টার উদ্দেশ্য শুধু অপরাধীকে শাস্তি দেওয়া নয়, বরং এমন একটি সমাজ পরিবেশ গড়ে তোলা যেখানে দুর্নীতিকে কেউ গ্রহণযোগ্য মনে না করে। চর্চা করেন, তথ্য প্রযুক্তিকে স্বচ্ছতার কাজে ব্যবহার করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখেন, তবে বাংলাদেশকে কেউ থামাতে পারবে না। তারুণ্যই পারে একটি সৎ, স্বচ্ছ ও উন্নত বাংলাদেশ গড়তে।
দেশে একটা সংস্কৃতি তৈরি হয়ে গেছিল। আমরা দুর্নীতি শব্দটার অর্থ তো অনৈতিক কার্যক্রম বা অনৈতিকতার কোনো নেই, ঠিক আছে? দুর্নীতি যে কোনো অনৈতিক কাজই কিন্তু দুর্নীতি। এটা বিভিন্ন স্তরেই শুরু হয়। এই আপনি পরিবার থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে আপনার সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রেই এটা সুযোগ আছে। তো এই যে অপসংস্কৃতিটা আমাদের তৈরি হয়েছিল যে অনৈতিকতার
রক্ষায় সমন্বিত উদ্যোগ গ্রহণ করেছি আমরা। রাজস্ব এবং দাপ্তরিক কাজের যে শুদ্ধাচার, এগুলোতে যাতে সুশাসন নিশ্চিত হয় তার তদারকি বৃদ্ধি করেছি। যেন দ্রুত, মানসম্মত এবং হয়রানিমুক্তভাবে সেবা পান, এটি হচ্ছে আমাদের সকলের চাওয়া এবং প্রত্যাশা।
একটা সংস্কৃতি তৈরি হয়ে গেছিল। আমরা দুর্নীতি শব্দটার অর্থ তো অনৈতিক কার্যক্রম বা অনৈতিকতার কোনো নেই, ঠিক আছে? দুর্নীতি যে কোনো অনৈতিক কাজই কিন্তু দুর্নীতি। এটা বিভিন্ন স্তরেই শুরু হয়। এই আপনি পরিবার থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে আপনার সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রেই এটা সুযোগ আছে। তো এই যে অপসংস্কৃতিটা আমাদের তৈরি হয়েছিল যে অনৈতিকতাটাকে আমরা খুব স্বাভাবিকভাবে আমরা নিয়েছি।
ইন্টিগ্রিটি ইউনিটের কার্যক্রম জোরদার, সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের দুর্নীতির ঝুঁকি বিশ্লেষণ, গণশুনানির মাধ্যমে জনগণের সরাসরি অভিযোগ শোনা এবং হটলাইন 106-এর মাধ্যমে তাৎক্ষণিক প্রতিকার, এসব উদ্যোগ নিয়ে কাজ করছি। এই প্রচেষ্টার উদ্দেশ্য শুধু অপরাধীকে শাস্তি দেওয়া নয়, বরং এমন একটি সমাজ পরিবেশ গড়ে তোলা যেখানে দুর্নীতিকে কেউ গ্রহণযোগ্য মনে না করে। চর্চা করেন, তথ্য প্রযুক্তিকে স্বচ্ছতার কাজে ব্যবহার করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখেন, তবে বাংলাদেশকে কেউ থামাতে পারবে না। তারুণ্যই পারে একটি সৎ, স্বচ্ছ ও উন্নত বাংলাদেশ গড়তে।
হচ্ছে নিঃসন্দেহে আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে। আজকের দিবসটি আমরা সকালবেলায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিবসের কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষিত লোক যারা বিভিন্ন জায়গায় রাষ্ট্রের দায়িত্ব পালন করছে, এখন শিক্ষিত লোক সবকিছু জানে, দুর্নীতি করার অর্থ জেনে বুঝেই করে। এখন আমরা যারা আছি এই দুর্নীতি জায়গায় থাকবে, তরুণ যারা আসবে তারা এসে এটা ঠিক করবে। এটি।
আমি একটু ভিন্ন প্রসঙ্গেই বলবো।
যে হেলেন রবিন্স বলেছিলেন, এখন যৌবন যার যুদ্ধে যাওয়া তার শ্রেষ্ঠ সময়। তো যৌবন তো শুধু তারুণ্যই ধারণ করে না, আমি মনে করি সব।
স্বাধীনতার মাস এবং যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, জীবন দিয়েছেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি। সম্মান প্রদর্শন যারা রাষ্ট্র পরিচালনা করেন, সরকার পরিচালনা করেন, তারা রাষ্ট্রকে কোন দিকে নিয়ে যান, সে বিষয়ের প্রশ্নটি আজকে তীব্র আকারে আমাদের সামনে উপস্থাপন হয়েছে। বিশেষ করে জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরবর্তীতে এই প্রশ্নগুলো আমাদের সামনে।